দর্শক, সচিবালয়ে আগুনের ঘটনার পর সিআইডি সহ অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন। সেখানে আছেন সহকর্মী সাইফুল জুয়েল।
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে?
এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সচিবালয় আগুন দিয়ে পোড়ানো হয়ে গিয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারের নথিপত্র। দর্শক শ্রোতা, এবং সেইখানে ঘটনার শেষে পাওয়া যায় একটি কুকুর। দর্শক শ্রোতা, আসলে কুকুরটি সেখানে পুড়িয়ে মারা হয়েছে, সেখানে কুকুরটি রয়েছিল। অবশেষে বেরিয়ে এলো আসল তথ্য, কিভাবে তাহলে এই সচিবালয় আগুন লাগানো হলো। একটি কুকুরের সন্ধান নিয়ে অনেকেই অনেক মন্তব্য জানাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল ফালাইছে ভাই? আপনাদের সিকিউরিটি গার্ডটা কই? পুলিশ কই? একজন ফায়ার সার্ভিসের কর্মীরা ট্রাক চাপা দিয়ে চলে গেল। একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়াইলে অন্য অন্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয় যেন সেখানে মানুষজন এবং কোনো আদার্স পাবলিক না ঢুকতে পারে। সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো, ঢুকে একটা ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে গেল, যেন কাজটা আরো রিল্যাক্সে হয়, আরো ভালোভাবে আগুন ধরে, আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যত আকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায়। সচিবালয় ভাই, আমার বাসাও চার সাইডে পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য। এটা সামান্য বিল্ডিং, এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য। ক্যামেরা জ্বলে যেতে পারে, হার্ড ডিস্ক তার জ্বলে যেতে পারে না, হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না, মোবাইলের অ্যাপ থাকে। সচিবালয়ের মতো জায়গায় এটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে। সেই ফুটেজ দেখতে চাই কোন জায়গায় আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে, এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে, ছয়টা পর্যন্ত সময় লাগে না, এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো, কিভাবে এত বড় একটা আগুন লাগলো। যখন সামান্য একটা তারে আগুন লাগবো সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায়। যে কোনো একটা ছোটখাটো জায়গায় আগুন লাগলে ফায়ার অ্যালার্ম বেজে, অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সচিবালয় আগুন লাগছে, এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই? তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলা কি সেখানে ডিউটি করে না? আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয়ে রাতের বেলা কেউ ডিউটি করে না, এটা আমরা মেনে নিলাম। তো রাতের বেলা যদি ডিউটি না করে, যদি সচিবালয়ে ডাকাত ঢোকে তখন তোমরা কি করবা? আগুনের বদলে যদি ডাকাত ঢুকতো তখন তোমরা কি করতে হবে আমারে বলো? যদি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকতো, ঠিক আছে, তাহলে আগুন লাগার সাথে সাথেই ফায়ার এক্সিট যে ছোট যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পারতো, অল্প একটু আগুন বাস। তোমাদের এত বড় সচিবালয়, অথচ তিনটা তলায় আগুন লাগলো, যে তিনটা তলায় তোমরা তিন মন্ত্রী বসো বর্তমান, তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিটি হলে তিনটা একসাথে তিনটার ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে, আমি বাংলাদেশ, আমি ঢাকায় আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করস যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে? আগুন লাগার বিরুদ্ধে কেন ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করস? তিন মাস যখন দেশে ছিল তখন কি কি করছস তোরা? আগুন লাগার আগে কেন তোরা আওয়ামী লীগের পার্টি নেতাদের ধরে বড় বড় নেতাদের দেশ থেকে পালানোর ব্যবস্থা করে দিচ্ছিস? আপনার এই আন্দোলনের সবচেয়ে কুখ্যাত একজন খুনি আপনার ডিবি হারুন, ডিবি হারুন আমেরিকায় গেছে, এটা আপনারা জানেন, ইন্ডিয়া দিয়ে যায় নাই। গত দুই দেড় মাস আগের ঘটনা, ডিবি কার্যালয় থেকে শোনা কথা, গত দেড় মাস আগে তাকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে পার করে আমেরিকার পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকায় চলে গেছেন। কিভাবে গেল তাহলে? ডিবি হারুন কিভাবে দেশ থেকে পালালো? আওয়ামী লীগের লোকজন কিভাবে এখন পুনর্বাসন করে? ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে, নাগরিক কমিটিতে আওয়ামী লীগের লোকজন কিভাবে ভিড় করে? আসিফ নাহিদ গতকালকে যে আপনার সচিবালয়ে আগুন লেগেছে, কোন কোন সেক্টরে আগুন লেগেছে জানেন? ছয় না সাত নাম্বার বিল্ডিং এ আগুন লেগেছে, সেটার হচ্ছে সাত আট নয়, সাত ছয়তলা হচ্ছে আসিফের কার্যালয়, সাত ছয়তলার অপর একদম সোজা অপোজিটে হচ্ছে নাহিদের বসার রুম। এই জায়গাগুলোতে আগুন লাগলো। হ্যাঁ, এরা দেশের অনেক বিষয় তুলে ধরেছিল, এদের ফাইলগুলো পুড়ে গেছে, এজন্য আমরা দুঃখ প্রকাশ করি যে না, দেশের সার্বভৌমত্বর জায়গা থেকে যদি কোনো আঘাত আসে আমরা একত্রে লড়াই করব। কিন্তু আপনারা দেখেন বিএনপি পন্থী বা বিরোধী দলীয় যেসব সচিব, যেসব আমলারা আছে, তাদের কিন্তু তারা সাইড করে তারা একটা কিংস পার্টি নামে একটা পার্টি তৈরি করছে। এই পার্টির মাধ্যমে এরা আওয়ামী লীগকে পূর্ণ
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা আরও একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দর্শক, সচিবালয়ে আগুনের ঘটনার পর সিআইডি সহ অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন। সেখানে আছেন সহকর্মী সাইফুল জুয়েল, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
শুক্রবার সকাল, কিন্তু এখনো কর্মব্যস্ত সচিবালয়। আমরা সকাল থেকে যখন এখানে আসি গণমাধ্যম কর্মীরা, আমরা সকাল থেকে এসে এখানে দেখতে পেয়েছি যে গত পরশুদিনের রাতের অগ্নিকাণ্ডের ঘটনার সূত্র ধরে এখানে সচিবালয়ে অনেক কর্মকর্তারাই আসলে এখানে এসেছেন। তদন্ত, গত রাতে যে আট সদস্যের একটি তদন্ত কমিটি করা হয়েছে, সেই তদন্ত কমিটির বেশ কয়েকজন এরই মধ্যে সচিবালয়ে প্রবেশ করেছেন। এরই সাথে প্রবেশ করেছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার সাজ্জাদ আলী এবং বাংলাদেশ পুলিশের আইজিপি, এছাড়া ফায়ার সার্ভিসের ডিজি, তাদেরকে আমরা ভেতরে প্রবেশ করতে দেখেছি। আর সকাল থেকে আমরা যতদূর নিরাপত্তা সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে সিআইডির ক্রাইমস ইউনিট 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 সকাল থেকে আছেন।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
আসলে মূলত যে সাত নম্বর ভবনটি এখান থেকে দেখা যাচ্ছে, যে ভবনটি, এই ভবনটির সাত আট নয় তলায় যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে পরশু রাতে, তো সেই অগ্নিকাণ্ডের ঘটনায় সূত্রপাত যেহেতু এখন পর্যন্ত জানা যায়নি, তো সার্বিকভাবে গতকালকে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছিলাম, তো তিনি আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত সূত্রপাত যেহেতু জানা যায়নি, পুরোপুরি তদন্ত শেষ না করে আসলে এই সূত্রপাত সম্পর্কে জানা যাবে না। আর তিরিশ তারিখ পর্যন্ত তদন্ত কমিটিকে সময় দেওয়া হয়েছে। এই তিরিশ তারিখের মধ্যে এই আগুনের সূত্রপাত সহ কিভাবে লেগেছে সেই বিষয়গুলো জানানো হবে বলে আমরা নিশ্চিত হতে পেরেছি। আমরা এখান থেকে যারা ভেতরে প্রবেশ করেছেন তারা এখনো ভেতরে তদন্ত কাজ পরিচালনা করছেন। আমরা চেষ্টা করব যে পরবর্তী সংবাদে তারা যখন বের হবেন তাদের সাথে কথা বলে আপডেট তথ্য দর্শকদের জানাতে। তবে বলে রাখা ভালো যে এখন পর্যন্ত তারা ভেতরে আছেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে তারা বিচার বিশ্লেষণ করছেন আসলে কি কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং একই সাথে দীর্ঘ সময় কেন লাগলো, অর্থাৎ ছয় ঘন্টা আগুন নেভাতে সময় লেগেছিল, সেটি কেন লেগেছিল। আর এছাড়া এই ছয়তলায় যেহেতু তার আগের দিন বড়দিনের ছুটি ছিল এবং তার সেদিন রাতের বেলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তো সেই সূত্র ধরে এখানে কোনো নাশকতা হয়েছিল কিনা সবকিছু চুলচেরা বিশ্লেষণ করা হবে বলে আমরা হবে বলে জানানো হয়েছে কমিটির পক্ষ থেকে। এবং আমরা আশা করব যে তারা তদন্ত কমিটির কেউ যদি বের হয় আমরা চেষ্টা করব।
আমাদের সচিবালয়ের সাত নাম্বার বিল্ডিংয়ে একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তলায়, এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। উনি হলো রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে
সচিবালয়ের দিকে আসার
দিকে আসতেছিল, এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পা চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।